One day a crow was looking for water everywhere. Hi বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা আবারও ক্লাস সেভেনের ইংলিশ টেক্সট বুকের রিভিশন লেসন সলভ করব। আজকে আমরা অ্যাক্টিভিটি সিক্সটিন সলভ করব। তবে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা অ্যাক্টিভিটি সিক্সটিন সলভ করব। দেখো, এর আগের ভিডিওতে আমরা ফিফটিন পর্যন্ত সব অ্যাক্টিভিটি সলভ করেছি। তোমরা এখনো যারা দেখোনি তারা চাইলে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখতে পারো। তাহলে তোমরা অ্যাক্টিভিটি ফিফটিন পর্যন্ত সব সলিউশন পেয়ে যাবে। আজকে আমরা অ্যাক্টিভিটি সিক্সটিন সলভ করব। দেখো, অ্যাক্টিভিটি সিক্সটিনে বলছে write a short story in about sixty words using the following hints. এই হিন্টসটা দিয়ে একটি ছোট গল্প লিখতে হবে ষাটটি ওয়ার্ডের মধ্যে। দেখো, হিন্টসটা একবার আমি পড়ি। Crow looking for water, thirsty, finds a pitcher, water at the bottom, finds pebbles, drops pebbles, water level rises, quenched thirst. এই যে হিন্টস, এই হিন্টসের উপর একটি শর্ট স্টোরি আমরা লিখবো। আমি অলরেডি একটি স্টোরি লিখে রেখেছি, তোমরা একবার দেখো, তাহলে তোমরা একদম সহজে বুঝে যাবে। দেখো, আমি অলরেডি স্টোরিটা লিখে রেখেছি এবং আমি স্টোরির নামও দিয়েছি the intelligent crow. তোমরা চাইলে এই স্টোরি আরো একটি নাম দিতে পারো the thirsty crow. এই দুটো নামই দেওয়া যেতে পারে। আমি the intelligent crow দিয়েছি, ঠিক আছে। এবার আমি দেখো পড়ছি স্টোরিটা। One day a crow was looking for water everywhere. একদিন একটি কাক সব জায়গায় জল খুঁজে বেড়াচ্ছিল। He was very thirsty and was trying his best to find water. সে ছিল ভীষণ তৃষ্ণার্ত এবং তার সর্বোচ্চ দিয়ে সে জল খোঁজার চেষ্টা করছিল বা খুঁজে বেড়াচ্ছিল। সাডেনলি ইন এ গার্ডেন, হঠাৎ করে একটি বাগানে he found a pitcher, সে একটি কলসি দেখতে পেল। But the water in it was at the bottom, কিন্তু কিন্তু জলস্তরটা ছিল একদম নিচে। The crow started thinking, কাকটি ভাবতে আরম্ভ করলো, how to get the water, কিভাবে জল পাওয়া যায়। Then he found some pebbles, তারপরে সে কিছু নুড়ি পাথর দেখতে পেল আন্ডার এ ট্রি, মানে একটি গাছের নিচে। তাহলে তারপরে সে একটি গাছের নিচে কিছু নুড়ি পাথর দেখতে পেল। He picked them up one by one with his beak and dropped them inside the pitcher.
He picked them up, সে একটি একটি করে তুললো তার ঠোঁট দিয়ে, এবং সেই নুড়ি পাথরগুলি সে ওই কলসির ভেতরে ফেললো। ইন this way, এইভাবে the water level came up, জলের স্তরটি উপরে উঠে এলো। And the crow quenched his thirst, এবং সে তার তৃষ্ণা মেটালো, অ্যান্ড ফ্লিউ অ্যাওয়ে, এবং উড়ে চলে গেল। এই হলো স্টোরি। আমি আরো একবার ইংলিশটা পড়ে দিচ্ছি, দেখো তাহলে তোমাদের আরো সহজ হয়ে যাবে। One day a crow was looking for water everywhere. He was very thirsty and was trying his best to find water. Suddenly in a garden he found a pitcher, but the water in it was at the bottom. The crow started thinking how to get the water. Then he found some pebbles under a tree. He picked them up one by one with his beak and dropped them inside the pitcher. In this way, the water level came up and the crow quenched his thirst and flew away. এই হলো স্টোরি। তোমরা এগুলো তোমরা এটি পড়বে এবং লিখে নেবে, মন দিয়ে লেখাপড়া করবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।